আসসালামু আলাইকুম, welcome back to my channel magical skin care product. আপনার আশেপাশে এমন মানুষ নিশ্চয়ই আছে যার সুন্দর ত্বক দেখলে আপনার ভীষণ হিংসে হয়। আর তারকাদের ক্ষেত্রে তো কথাই নেই। তাদের এই সুন্দর ত্বকের রহস্য কিন্তু দামি দামি skin care পণ্যেই নেই। হ্যাঁ, সেগুলো অবশ্যই ভালো ভূমিকা রাখে, তবে এর পিছনে ভীষণ ভূমিকা পালন করছে অভ্যাসের। জিজ্ঞেস করলে দেখবেন তারা ত্বকের সুরক্ষায় নিয়মিত কিছু কাজ করে।
জেনে নিন তেমন 5 অভ্যাসের কথা। নাম্বার 1, প্রচুর পরিমাণে পানি পান করা। ত্বক ভালো রাখতে শরীর হাইড্রেটেড রাখার বিকল্প নেই। সেজন্য ত্বকে ময়শ্চারাইজার মাখা যেমন জরুরি, তার চেয়ে বেশি জরুরি বেশি বেশি পানি পান করা। কারণ ত্বক আপনার শরীর থেকে আলাদা নয়। শরীর ভালো থাকলে তার প্রভাব ত্বকেও পড়বে।
বেশি পানি পান করার সুবিধাও কিন্তু পাওয়া যায়। ক্ষতিকর উপাদান শরীর থেকে বেরিয়ে যায়, ফলে ত্বকে আসে উজ্জ্বলতার ভাব। নাম্বার 2, ব্যবহার করুন প্রাকৃতিক skin care product. গবেষণাতেও দেখা গেছে কৃত্রিম পণ্যগুলোর তুলনায় প্রাকৃতিক skin care product ত্বকের জন্য অধিক নিরাপদ। এগুলো আপনার ত্বকের গভীর থেকে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়াও হয় কম। তবে আপনি কোন ধরনের skin care product ব্যবহার করবেন নির্ভর করে আপনার ত্বকের প্রকৃতির উপর। সবচেয়ে ভালো হয় বিশেষজ্ঞের পরামর্শ নিলে। নাম্বার 3, ঘুমানোর আগে মেকআপ মুছে ফেলুন। এখন জীবন অনেক ব্যস্ত হয়ে পড়েছে, সারাদিন নানা কাজে ছোটাছুটি করতে হয়, ফিরতে হয় প্রায় রাতে। ক্লান্ত দেহে আর কিছুই করতে ইচ্ছে হয় না। অনেকে এমনও করে মেকআপ না তুলেই শুয়ে পড়ে। ত্বক ভালো রাখতে হলে এই বদভ্যাস অবশ্যই বদলাতে হবে। যত রাতই হোক না কেন, ক্লান্ত থাকুন না কেন, ঘুমানোর আগে মেকআপ মুছে নিতে হবে।
নাম্বার 4, ত্বক চর্চা করুন প্রতি রাতে। ত্বক চর্চার জন্য সেরা সময় রাতের বেলা। কারণ দুটি। প্রথমত, এ সময় ত্বকে রক্ত চলাচল বেশি হয়, মানে অক্সিজেনের যোগান সবচেয়ে বেশি থাকে। দ্বিতীয়ত, রাতে আপনার ত্বকে ময়লা, সূর্যের আলো বা অন্য কিছু পড়ে না। তাই প্রতি রাতেই নিয়ম করে ত্বকের যত্ন নিন। সেজন্য সবার আগে ত্বক ভালো করে পরিষ্কার করে নিন। তারপর আপনার ত্বকের প্রকৃতি অনুযায়ী সেরাম বা প্যাক দিন।
নাম্বার 5, স্বাস্থ্যকর জীবনযাপন করা। স্বাস্থ্যকর জীবনের মূল বিষয় তিনটি: ভালো খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা ও পর্যাপ্ত ঘুম। প্রথম দুটি সরাসরি আপনার শরীরের সঙ্গে যুক্ত। কিছু খাবার সরাসরি আপনার ত্বক ভালো রাখতে সাহায্য করে, যেমন কমলা বা টমেটো। অস্বাস্থ্যকর খাবার বা পানীয় যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে নিশ্চিত করুন পর্যাপ্ত ঘুম, কারণ সেই সময় আপনার ত্বক তার সারা দিনের ক্ষতি সারিয়ে তোলে।
অর্থাৎ প্রচুর পরিমাণে পানি পান করা, প্রাকৃতিক skin care product ব্যবহার করা, ঘুমানোর আগে মেকআপ মুছে ফেলা, প্রতি রাতে ত্বক চর্চা করা ও স্বাস্থ্যকর জীবনযাপন করা, এই পাঁচটি অভ্যাস নিয়মিত পালন করলেই হতে পারবেন সুন্দর ত্বকের অধিকারী।
প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সকলের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।